সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। মার্চ মাসে কি কি সবজি চাষ করবেন, তার ভেতর থেকে কোন কোন সবজি কিভাবে চাষ করলে স্বল্প খরচে অল্প সময়ের ভেতরেই আপনি অনেক বেশি লাভবান হতে পারবেন, তার বিস্তারিত আলোচনা থাকবে আজকে ভিডিওর মাধ্যমে। অর্থাৎ মার্চ মাসে চাষযোগ্য বিভিন্ন সবজির তালিকা আর উচ্চ ফলনশীল বিভিন্ন জাত, পাশাপাশি কি সার কি প্রক্রিয়ায় প্রয়োগ করবেন, বিভিন্ন গাছের পরিচর্যা বা যত্ন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন সম্পূর্ণ প্রাকৃতিক ঘরোয়া পরিবেশে কীটনাশক ছাড়াই বিভিন্ন সবজির বিভিন্ন চাষ পদ্ধতি। আসলে আমরা জেনে নিই। প্রথমে থাকছে টমেটো। তো টমেটো চাষের ক্ষেত্রে বলে রাখি, যদি আপনার বর্তমানে টমেটো চাষ করতে চান, মার্চ মাস উপযুক্ত সময় টমেটো চাষের। সেক্ষেত্রে মিন্টু, বাহার বা বাড়ি জাতের যে টমেটো জাতগুলি আছে সেগুলো অবশ্যই বাছাই করবেন। পাশাপাশি অবশ্যই টমেটো চাষের ক্ষেত্রে মালচিং পদ্ধতি ব্যবহার করবেন, এতে ফলন অনেক বেশি হয়। এরপরে থাকছে বেগুন। বেগুন সারা বছর চাষ করা যায়। তো আপনার যদি বেগুন চাষ করতে চান, মার্চ মাস উপযুক্ত সময় বেগুন চাষের। সেক্ষেত্রে তারাপুরি, ইওরা বা শুকতারা জাতের যে বেগুনি ভ্যারাইটিগুলো আছে সেগুলো সংগ্রহ অবশ্যই চাষ করতে পারেন। মার্চ মাসে সাধারণত বেগুন গাছে পোকামাকড় আক্রমণ অনেক কম থাকে। তো প্রাকৃতিকভাবে পোকামাকড় রোধ করার জন্য আপনারা অবশ্যই এই ফেরোমন ফাঁদ ব্যবহার করতে পারেন। নিজ বাসায় খুব সহজে আপনারা এটি তৈরি করতে পারবেন। পাশাপাশি যখন গাছে বেগুন ধরতে শুরু করবে, গাছের গোড়ার দিকে যে বয়স্ক পাতাগুলো থাকবে অবশ্যই ছাঁটাই করবেন, এতে বেগুনের সাইজ ভালো হবে। এরপর থাকছে লাল শাক। তো লাল শাক চাষের ক্ষেত্রে আপনার কাছে সামান্য কিছু জমি থাকে, ভালো করে চাষ দিয়ে লাল শাকের বীজ যদি ছড়িয়ে দিতে পারেন, দেখবেন খুব স্বল্প সময়ের ভিতরে লাল শাক বিক্রির উপযুক্ত হবে, ভালো একটা অর্থ উপার্জন করতে পারবেন। এরপর থাকছে লাউ। তো লাউ আমরা জানি বেগুনের মতোই সারা বছর চাষ করা যায়। সেক্ষেত্রে বলে রাখি, বাড়ি লাউ এক বা বাড়ি লাউ দুই আপনারা এই মার্চ মাসে চাষ করতে পারেন। পাশাপাশি হাজারি লাউ খুবই বিখ্যাত এবং উচ্চ ফলনশীল। তা আপনারা যদি মার্চ মাসে লাউ চাষ করতে চান, এখন উপযুক্ত সময় লাউয়ের বীজ বপন করে ফেলুন। এতে করে দেখবেন অল্প সময়ের ভিতরে প্রচুর লাউ ফলাতে পারবেন। এরপর থাকছে বাঁধাকপি বা ফুলকপি চাষ। তো আপনারা যদি বাঁধাকপি বা ফুলকপি চাষ করতে চান, এই মার্চ মাসে চাষ করতে পারেন। সেক্ষেত্রে গ্রিন লাইন এক্সপ্রেস বা অ্যাটলাস সত্তর চাষ করতে পারেন। আপনার সারিবদ্ধভাবে জমিতে নির্দিষ্ট চারাটি লাগিয়ে যদি সেচ দিতে পারেন, অল্প দিনের ভিতরে বাঁধাকপি বা ফুলকপি বিক্রির উপযুক্ত হয়ে যাবে। এরপর থাকছে শসা চাষ। শসা সারা বছর চাষ করা যায়। নিজ বাসা বাড়ির ছাদের উপরে বা ব্যালকনি বা কৃষি জমি যে কোনো জায়গায় আপনার শসা চাষ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই মালচিং পদ্ধতি ব্যবহার করবেন। তো একটি বিশেষ পদ্ধতি দেখিয়ে দিই যেটা আপনাদের জন্য খুব উপযুক্ত হবে। সেটা হচ্ছে, এই দেখতে পাচ্ছেন ফুলের গোড়ায় ছোট ছোট ডালপালা আছে, এগুলো অবশ্য সাথে সাথে ভেঙে দিবেন। এতে করে শসার সাইজ অনেক বেশি বড় হবে, শসাগুলি দ্রুত বেড়ে উঠবে। পাশাপাশি শসা গাছের গোড়ার দিকের অবশ্য আগাছা মুক্ত রেখে নিয়মিত পানি দিবেন। তো এরপরে থাকছে পেঁপে চাষ। আপনারা যদি পেঁপে চাষ করতে চান, সেক্ষেত্রে অবশ্যই এই মার্চ মাস উপযুক্ত সময় পেঁপে চাষের। সেক্ষেত্রে গ্রিন লেডি, রেড লেডি বা শাহী পেঁপে খুবই উচ্চ ফলনশীল, এগুলো অবশ্যই চাষ করতে পারেন। পাশাপাশি যখন গাছে পেঁপে ধরবে, গাছের গোড়ার দিকের বয়স্ক পাতাগুলি কেটে দিবেন, এতে করে পেঁপের সাইজ দ্রুত বেড়ে ওঠে। পাশাপাশি গাছের চারপাশে দেখতে পাচ্ছেন প্রচুর আগাছা, এগুলো অবশ্যই পরিষ্কার করে গাছে নিয়মিত পানি দেবেন।
এতে করে দেখবেন পেঁপের সাইজ অনেক বড় হবে, পেঁপের ফলন অনেক বৃদ্ধি পাবে। আপনারা যদি লেবু গাছের চারা রোপণ করতে চান, সেক্ষেত্রে মার্চ মাস উপযুক্ত সময় কলম করা লেবুর চারা অবশ্যই জমিতে রোপণ করতে পারেন। তো সেক্ষেত্রে বলি, যদি পুরাতন গাছ থাকে গাছের ডালপালা কখনোই কাটবেন না, এতে করে লেবুর ফুলগুলো শুকিয়ে নষ্ট হয়ে যায়। পাশাপাশি আপনাদের গাছে গোড়ায় পানি ব্যবহার করেন, গাছে গোড়ায় কখনোই মার্চ মাসে পানি দিবেন না। যদি আপনার গাছে গোড়ায় পানি ব্যবহার করেন তাহলে লেবু গাছে লেবু বা ফুল ফোটার পরিবর্তে নতুন ডাল বা পাতা ছাড়তে শুরু করবে, ফলে দেখা যাবে লেবু গাছের ফলন অনেক বেশি কমে যাবে। এবার থাকছে পুঁইশাক চাষ। তো শীতকালীন যত সবজি আছে তার মধ্যে পুঁইশাক অন্যতম। পুঁইশাকের সরাসরি ডাল কেটেও লাগানো যায়, অথবা এই যে দেখতে পাচ্ছেন ফুল মতো অর্থাৎ যে পাকা ফুলগুলি থাকবে সেগুলো জমিতে লাগাতে পারেন। সেক্ষেত্রে বলে রাখি, অবশ্যই যদি ভালো ফলন পেতে চান মাথাটি এভাবে কেটে দিবেন, এতে করে ডোগাগুলো অনেক বেশি দ্রুত মোটা হতে শুরু করে। এরপর থাকছে করলা চাষ। করলা খেতে তেতে হলেও বাজারে রয়েছে ব্যাপক চাহিদা। করলার ভিতরে সাধারণত গুটি করলা বা লম্বা করলা চাষ করা হয়ে থাকে। এর ভেতর থেকে লম্বা করলা সবচেয়ে লাভজনক। করলা চাষের ক্ষেত্রে অবশ্যই মার্চ মাসে চাষযোগ্য ভ্যারাইটি সংগ্রহ করে জমিতে সারিবদ্ধভাবে লাগিয়ে একটি শক্তিশালী মাচা তৈরি করে দিন। এতে করে দেখবেন করলা গাছের পাতা উপড়ানোর সমস্যা থাকবে না, গাছে প্রচুর করলা ধরবে। অবশ্যই মাচা তৈরি করবেন। এরপর থাকছে গাজর চাষ। আপনার কাছে যদি সামান্য কিছু জমি থাকে, কিছু গাজরের বীজ সংগ্রহ করে আপনার জমিতে ছড়িয়ে ফেলতে পারেন। এতে করে দেখবেন মাত্র ত্রিশ দিনের ভিতরেই জমি থেকে আপনার গাজর বিক্রি করতে পারেন, ভালো একটা অর্থ উপার্জন করতে পারবেন। এরপরে থাকছে মিষ্টি কুমড়া চাষ। তো মিষ্টি কুমড়া চাষের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পরিচর্যা দেখিয়ে দিচ্ছি, পরিচর্যাটি অবশ্যই করবেন। মিষ্টি কুমড়া গাছ যখন আট থেকে দশ পাতা হয়ে যাবে, অর্থাৎ ঠিক এরকম একটু লম্বা ডোগা হয়ে যাবে, এই ডোগা যে মাথাটি দেখতে পাচ্ছেন মাথাটি অবশ্যই কেটে দিবেন। এতে করে গাছে প্রচুর পরিমাণ স্ত্রী ফুল আসবে, প্রচুর পরিমাণ মিষ্টি কুমড়া ধরবে। তো অবশ্যই জাত বাছাই করা গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে বাড়ি মিষ্টি কুমড়া এক, বাড়ি মিষ্টি কুমড়া দুই চাষ করতে পারেন। পাশাপাশি হাজি বা দানেশ ভালো ফলনশীল এবং হাইব্রিড, অবশ্যই হাইব্রিড জাত দেখে বাছাই করবেন। এরপরে থাকছে ক্যাপসিকাম চাষ। বর্তমানে বাসা বাড়িতে ক্যাপসিকাম প্রচুর পরিমাণে চাষ করা হয়। সেক্ষেত্রে একটি বড় বস্তার ভিতরে জৈব সার সমৃদ্ধ মাটি ভর্তি করে ক্যাপসিকামের চারা সংগ্রহ করে লাগিয়ে দিতে পারেন। অবশ্য প্রত্যেকটি বস্তার ভিতরে একটি করে চারা লাগাবেন এবং গাছের গোড়ার যে আগাছাগুলি থাকবে পরিষ্কার করবেন, নিয়মিত নিয়মিত পানি ব্যবহার করবেন। এতে করে দেখবেন ক্যাপসিকামের সাইজ বেশ বড় হবে, প্রচুর পরিমাণে ফলন ফলবে। সর্বশেষ থাকছে মরিচ চাষ। তো নিজ বাসায় বা কৃষি জমি যেখানে মরিচ চাষ করুন না কেন, সবচেয়ে উপযুক্ত সময় এই মার্চ মাস। তো অবশ্যই মার্চ মাসে আপনারা মরিচের চারা লাগিয়ে ফেলুন। পাশাপাশি যমুনা মরিচ বা ফরিদপুরি মরিচ চাষ করতে পারেন। আসলে আমরা কিছু পরিচর্যা দেখে নিই মরিচ গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করবে। গাছের যখন আট থেকে দশ পাতা হয়ে যাবে মাথাটা অবশ্যই কেটে দিবেন। পাশাপাশি গাছের গোড়া আগাছা মুক্ত করে নিয়মিত পানি ব্যবহার করবেন, কারণ এই শুষ্ক মৌসুমে গাছে নিয়মিত পানি দেওয়ার ফলে গাছে পাতা কুঁকড়ানোর সমস্যা থাকে না, প্রচুর মরিচ ধরে। সুপ্রিয় দর্শক, ভিডিওতে আলোচনা করলাম মার্চ মাসে কোন কোন সবজি কিভাবে চাষ করবেন, উচ্চ ফলনশীল জাত এবং সবজি বিভিন্ন তালিকা সম্পর্কে। এর ভেতর থেকে আপনার জমির আকার আকৃতি অনুযায়ী এটি সবজি বাছাই করতে পারেন। ভালো থাকবেন সকলে।